বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। libas fashion এর পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। রোজার প্রায় শেষ পর্যায়ে আপনাদের জন্য নতুন একটা ধামাকা কালেকশন নিয়ে চলে আসলাম। যাদের যেই কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এগুলো কিন্তু খুবই সুপার ডুপার হিট কালেকশন। এই দেখেন, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আপনার গলাটা কিন্তু আপনাদের আপনাদের মন মতো করে নিতে পারবেন, এখানে ইচ্ছে মতো করতে পারবেন। আর দেখেন পুরো জামাটা জুড়েই কিন্তু কাজ করা থাকবে, আপনার স্টোনের কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজটা দেখেন। এটা নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, কাটওয়ার্ক করাই আছে নিচে প্যানেলটা, ঠিক আছে। খুবই চমৎকার ডিজাইন, আপনার মাল্টি কালার সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস হাতাটা একটু দেখি, হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন এটা হচ্ছে হাতাটা হবে, প্রত্যেকটা ডিজাইন কালারে কিন্তু সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ হবে। ওনারা দেখাতো বাবু, সুন্দর। আচ্ছা ওনারা দেখো, জামাটা আগে এভাবে ধরে নিতা, তাহলে ওনার আর কি আপুদের ভাইয়াদের দেখতে সুবিধা হইতো। হ্যাঁ একটু ধরে দেখো। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই ড্রেসগুলো দেখা যারা দেখবেন, দেখার সাথে সাথে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন, কারণ এগুলি কিন্তু আমাদের স্টক একেবারে সীমিত, একেবারে সীমিত স্টক। পরবর্তীতে আমাদের কিন্তু আর এগুলো রিস্টক হবে না, ঈদের আগ পর্যন্ত শেষ এগুলো, ঠিক আছে। এই দেখেন এটা হচ্ছে আপনার জামাটা হবে, আর সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে, কোনো কিছু এক্সট্রা করে কিনতে হবে না। ওকে বাবু এটা রাখো, এটা দেখো। এবার একটু দ্রুত দেখো, সমস্যা নেই, ভিডিও বড় করার আগে আমি ড্রেসগুলো আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে লাগে আপনার জামাটা হবে, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা হবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটা ওনারা দেখো, এটা হচ্ছে ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজে দেখেন, খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে আপনার, এটা মসলিন টাইপের দেখেন, খুবই সফট সফট একটা ম্যাটেরিয়াল। এটা হচ্ছে জামাটা হবে। ওকে কালারটা দেখালে হবে শুধু, এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়, শুধু কালারটা দেখো, কালারটা দেখালে হবে। ডিজাইনটা আমি দেখাই দিছি। এটা হচ্ছে দেখেন ইয়েলো কালার মধ্যে হবে, অল ওভার কাজ করা, দেখেন অসম্ভব সুন্দর। প্র্যাকটিক্যালি যখন জামাগুলো হাতে পাবেন তখন আপনাদের আরও বেশি পছন্দ হবে। দেখেন জামার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে, শেষ। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে আর আছে বারো কি ষোলো পিস আছে এই প্রোডাক্ট। এই প্রোডাক্ট কিন্তু আর শেষ, আর পাবেন না। যারাই দেখ দেখবেন ভিডিওটা, দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, পাঁচ হাতে ওনা দেখেন, ওনাটা হচ্ছে আপনার চারপাশেই খুব সুন্দর করে আপনার সিকোয়েন্সে কাজ করা হবে, কাটওয়ার্ক সহ, সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে মিন্ট কালার মধ্যে হবে। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে পারচেস করতে চান চলে আসবেন আমাদের শোরুমে এসে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় libas fashion দুইশো ষোলো শত নম্বর দোকান। আপনারা দ্রুতই চলে আসুন। এখনও যারা আমাদের শোরুমে আসেননি, এক আপনার ঢাকার মধ্যে যারা আছেন চলে আসবেন আমাদের শোরুমে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, খুবই সুন্দর। আর অনলাইনে কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই। অনলাইনে যারাই অর্ডার করবেন হচ্ছে আপনার তেইশ তারিখের মধ্যেই কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এই দেখেন এই ড্রেসগুলো কিন্তু আমাদের একদম সীমিত, ঠিক আছে? এগুলো একদম সীমিত আপনার এই ড্রেসগুলো আছে। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, দেখেন। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছে আপনার মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখেন আপনাদের কীরকম লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু আমরা চার হাজার আটশো পঞ্চাশ করে সেল করছি, কিন্তু এখন হচ্ছে চার হাজার দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। যেহেতু রোজার শেষ পর্যায়ে আপনার আনস্টিচ কাপড় বানাতে হবে, সো একটা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দিয়ে দিলাম এটা মাত্র চার হাজার দুশো পঞ্চাশ টাকায়। এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন libas fashion থেকে। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।